এই সিরিয়ালে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই চিল্লায়। এদের 14 গোষ্ঠী ওই ড্রয়িং রুমেই বসবে আর এই রকম ষাঁড়ের মতো চিল্লায় চিল্লায় ডায়লগ বলবে। জগদ্ধাত্রী যখন শ্বশুর বাড়িতে থাকে তখনও উৎসব আর তার দলবলের সাথেই চিল্লাপাল্লা করে। যখন অফিসে যায় অফিস থেকে ওদেরকেই থ্রেট কল করে হুমকি ধমকি দেয়। আবার যখন ইন্টারাগেশন করার চান্স পায় তখনও ওদেরকেই ডেকে নিয়ে চিল্লাপাল্লা করে। প্রত্যেকটা কথার মধ্যে এ গুরু বাওয়াল হয়েছে, কৌশিকি দেখে নেবো, এরকম করলে একদমই কিউট লাগে না, একদমই কুল লাগে না। হেই, কি অবস্থা সবার? Welcome to another episode of এসো সিরিয়াল দেখি বাস্তবতা শিখি। তো আজকে আমি যে লেজেন্ডারি হাই টিআরপি সিরিয়ালটা নিয়ে কথা বলতে চাচ্ছি, তো নাম শুনেই বোঝা যাচ্ছে যে জগদ্ধাত্রী সিরিয়ালের মেইন ক্যারেক্টার হচ্ছে জগদ্ধাত্রী। বাট কাহিনী, লজিক, ত্রিকোণ প্রেম এরকম আরও 101টা বিষয় নিয়ে কথা বলার আগে আমি এমন দুইটা ফ্যাক্টর নিয়ে কথা বলতে চাই যে দুইটা ফ্যাক্টরের কারণে জগদ্ধাত্রী সিরিয়াল টোটালি ইউনিক। এবং এই দুটা বিষয় নিয়ে আমি যদি কথা না বলি, রোস্টার হিসেবে আমার পাপ লাগবে গাইজ। যে সবচেয়ে বেশি ইউনিক বিষয়টা হচ্ছে এদের ডায়লগ রাইটিং। মানে এই সিরিয়ালের কোনো ক্যারেক্টার নর্মালি কথা বলে না, এমনভাবে কথা বলে যে এক লাইনের একটা ডায়লগ এরা প্যাঁচায় পুচায় পুরা 5-6 মিনিটের ডায়লগ বানায় ফেলে। এই গর্হিত, শাস্তিযোগ্য, ঘৃণিত, অপরাধযোগ্য, নিম্ন বিচারের কাজটি যিনি করেছেন আমার শাশুড়ি মা, মানে উৎসবের মা, স্বয়ম্ভুর মা, অর্থাৎ সৎ মা, রাজনাথ মুখার্জির স্ত্রী, কৌশিকী মুখার্জির কাকিমা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
বৈদেহী মুখার্জি। এদের ফ্যামিলিতে কি বৈদেহী মুখার্জি নামে আর কেউ আছে? এই গোটা সিরিয়ালে কি আর কেউ আছে? তাহলে একটা নর্মাল কথার মধ্যে এত ইন্ট্রো দেওয়ার কি আছে ভাই? অস্কারের মঞ্চে নায়ক নায়িকাদেরকে ডাকার আগেও এত পরিমাণ ইন্ট্রো দেওয়া হয় না, এরা একটা নর্মাল ডায়লগে যে পরিমাণ দেওয়া হয়। আমি শিওর এখানকার ডায়লগ রাইটার ডায়লগ লিখতে আসার আগে 50-60টা ভাব সম্প্রসারণ পড়ে আসে, পুরা ওই মোড অন করে দিয়ে ডায়লগ লিখতে বসে। এরা অতিরিক্ত কাব্য করে ডায়লগ বলার চেষ্টা করতে যায়, এই টাইপের ডায়লগ বলে আমি তাও মানে নিলাম। বাট এই সিরিয়ালে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই চিল্লায়। নায়ক, নায়িকা, ভিলেন, শ্বশুর, শাশুড়ি, এদের 14 গোষ্ঠী ওই ড্রয়িং রুমেই বসবে, ম্যাক্সিমাম 1-2 মিটার ডিস্টেন্সে দাঁড়াবে আর এই রকম ষাঁড়ের মতো চিল্লায় চিল্লায় ডায়লগ বলবে। একটা রুমের মধ্যেই তো আসেন, আপনারা একটু শান্তি করে আস্তে করে আলোচনা করেন।
আমি এটা সহ্য করতে পারি না।
আপনারা প্লিজ এত চিল্লাবেন না, হয় আপনাদের কান নষ্ট হবে, নইলে আপনাদের হার্ট অ্যাটাক করবে, আর নইলে দর্শকরা এটা বেশি দিন দেখলে তাদের কান নষ্ট হবে। এদের আরেকটা অভিনব জিনিস হচ্ছে ক্যামেরা ওয়ার্ক। কখনো কখনো তো একটু স্টেবিলাইজার ইউজ করতে পারে, এমনভাবে ক্যামেরা নড়তে থাকে মনে হয় ক্যামেরাম্যান বেচারা এদের চেঁচামেচি শুনে উল্টা দিকে দৌড় দিছে, আর পারতেছে না, ছেড়ে দিয়ে চলে গেছে, এই কারণে ক্যামেরা এইভাবে এইভাবে নড়তেছে। আর নইলে এদের ওখানে সারাক্ষণ ভূমিকম্প হয়, আর নইলেও বেচারা সুতা দিয়ে পেন্ডুলামের মতো ঝুলাই দিয়ে নিজের অন্য কোনো কাজ করতে চলে গেছে। কিছু তো একটা হয়েছেই। মানে আমি যতবার সিরিয়াল দেখতে আসি আমার অবস্থা এই যে।
বারবার আমার এরকম অবস্থা হয়ে যায়, আমি সোজা হয়ে থাকতেই পারি না বেশিক্ষণ।
Stop it. Get some help.
তো যাই হোক, এবার আসি সিরিয়ালের কাহিনীতে। তো সিরিয়ালের শুরুতেই দেখা যায় যে জগদ্ধাত্রী এই সিরিয়ালের মেইন ভিলেন মানে উৎসবের সাথে প্রেম করতো। বাট যেহেতু এটা বাংলা সিরিয়াল, তো ট্রায়াঙ্গেল ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। এই জন্য উৎসবের পরে বিয়ে হয়ে যায় জগদ্ধাত্রীর সৎ বোন মেহেন্দির সাথে। অ্যান্ড সিরিয়ালের প্রথম কয়েক এপিসোড যাওয়ার পরেই আস্তে আস্তে এটা বোঝা যায় যে এই সিরিয়ালের যত ক্রিমিনালি কুকর্ম আছে সব কিছুর হোতা হচ্ছে উৎসব আর তার দলবল। অ্যান্ড এখান থেকেই হচ্ছে সিরিয়ালের মেইন লুপটা শুরু হবে। উৎসব আর তার দলবল মিলে একটা ক্রাইম করবে, জগদ্ধাত্রী আর তার পুলিশ ডিপার্টমেন্ট মিলে অনেক কাঠখড় পোড়ায় অনেক রকম অ্যাকশন ট্যাকশন নাটক ফাটক করে সেইখানে কিছু প্রমাণ জোগাড় করবে। দেন উৎসব আর তার দল বলে এক এক করে তারা ইন্টারোগেশনে ডাকবে এবং এই ইন্টারোগেশনের নামে পুরা সপ্তাহ চালাই দিবে। ইন্টারোগেশনের নামে সেই এদের একঘেয়ে টোনের ডায়লগ, সেই চিল্লাচিল্লি, সেই ওভার এক্সপ্রেশন, হ্যান ত্যান এক্সট্রা তেল মশলা দিয়ে এরা পুরা 8 থেকে 10টা এপিসোড বানায় ফেলবে। বাস সপ্তাহের কাহিনী শেষ। কিন্তু পরে হয় ফ্যামিলি সেন্টিমেন্ট, নইলে উপযুক্ত প্রমাণের প্রভাব কিংবা অন্য কোনো একটা কারণের জন্য তারা সেই উৎসব আর দলবলের সবাইরাই ছেড়ে দিবে।
তারপরে আবার তারা একটা কিছু করবে, তারপরে আবার জগদ্ধাত্রী অনেক কাঠখড়।
তো এত সব কাহিনী লুপের মধ্যে বেচারা জগদ্ধাত্রী আর একা একা সিঙ্গেল থেকেই বা কী করবে। তো জগদ্ধাত্রীরও বিয়ে হয়ে যায় এবং জগদ্ধাত্রীর যে স্বয়ম্ভুর সাথে বিয়ে হয়, পরে জানা যায় যে স্বয়ম্ভু হচ্ছে সেই উৎসবেরই সৎদাদা, মানে কাভি খুশি কাভি গামের সৎ ভাই ভার্সনও বলা যায় এই সিরিয়ালটাকে। তার মানে জগদ্ধাত্রী যখন শ্বশুর বাড়িতে থাকে তখনও উৎসব আর তার দলবলের সাথেই চিল্লাপাল্লা করে, যখন অফিসে যায় অফিস থেকে ওদেরকেই থ্রেট কল করে হুমকি ধমকি দেয়, আবার যখন ইন্টারোগেশন করার চান্স পায় তখনও ওদেরকেই ডেকে নিয়ে চিল্লাপাল্লা করে। মানে জায়গাগুলো আলাদা, বাট কাহিনী কিন্তু একই। And this is the visual representation of ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে।
A few inches later.
তো জগদ্ধাত্রী যেহেতু প্যারালাইজড হয়ে গেছে, তো তার হয়ে প্রক্সি দিতে চলে আসে তারই মেয়ে Durga. And trust me, Jagadhatri যতদিন সিরিয়ালের মেইন ক্যারেক্টার ছিল সিরিয়ালটা তাও একরকম চলতেছিল, বাট এই দুর্গা আসার পর সব কথা, সব ডায়লগ, সবগুলা ওয়ার্ড সে একই টোনে একইভাবে খালি চিল্লায়। সে একটা রুমে একা দাঁড়ায় দাঁড়ায় ফোনে কথা বলতেছে, তার আশেপাশে 40-50 মিটারের মধ্যে কোনো মানুষরা আমি দেখতে পাইতেছি না, কিন্তু সে হাত পা মাথা নড়ায় এক্সপ্রেশন দিয়ে এক্সট্রা তেল ঝাল মশলা মাখায়, মানে কি যে অবস্থা করতেছে, ওভার অ্যাক্টিং। আর তার প্রত্যেকটা কথার মধ্যে এ গুরু বাওয়াল হয়েছে, কৌশিকি দেখে নেবো, এরকম করলে একদমই কিউট লাগে না, একদমই কুল লাগে না, বরং শুনতে শুনতে প্রচণ্ড রকমের একঘেয়ে মনে হয়। তো ডায়লগ রাইটার সাহেব, আপনি এগুলো একটু কম করে দেন। সত্যি বলতে এই সিরিয়ালের কাহিনী, অফিস পলিটিক্স, তারপরে ব্যাক স্টোরিজ, এই সব কিছু আমার কাছে অন্য অনেক সিরিয়ালের থেকেই অন্যরকম লাগে। অ্যান্ড কাহিনী আমার কাছে অনেক রিচ মনে হয়, বাট এদের এই চিল্লামিল্লি আর এদের এই প্রাইসলেস এক্সপ্রেশনস পুরো মুড খারাপ করে দিছে আমার।
সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন যে আপনারা এরকম রোস্ট ভিডিও আর কোন কোন সিরিয়ালের দেখতে চান। ভিডিওটা পুরোটাই এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য বানানো এবং আশা করি আপনারা কেউ এতে অফেন্ড হবেন না। তো ভালো থাকবেন সবাই, বাই।